গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো সকালে উঠে বাসি উঠোনটা ঝাড় দিচ্ছি। আমার তো উঠোন নাই, বারবার একই কথা বলতে হচ্ছে। আমার আছে কি বলে রাস্তা রাস্তা ঝাড় দিয়ে নিয়ে বেড়াচ্ছে। কী করবো, রাস্তায় এত নোংরা হয়েছে, কাজ হচ্ছে না আমাদের ওইখানে। আর ওই বাচ্চারা, পাশের বাড়ির বাচ্চারা পুরো রেতি রেতি রোজ, একদিন না প্রত্যেকটা দিন ওইখানে বালি আছে। বাচ্চারা ওরা রাজস্থানি, ওরা বালি নিয়ে খেলতে খুব ভালোবাসে। আর ওইখানে তো বালি জানোই তো রাজস্থানি বালিতে খুব মানে ওরা খেলতে ভালোবাসে। সারা সময় দেখো কি নোংরা নিয়ে আসছে ঘরের সামনে। আমি বাচ্চাগুলো আমরা বকি, তোরা যদি আসিস তোর মাকে দিয়ে ঝাড় দেবো। ওর মারা কিছু বলে না, আমি বলি, চিৎকার করি, দেখে যে ঠিকই তো বলে। ওর মা আন্টির মা পায়ে ব্যথা, এমনি ঝাড় দিতে পারে না, তবু ঝাড় দেয়। তা তোমরা ভেবো না যে কালকের ভিডিও আজকে আবার ঝাড় দিয়েছি, সেটা থেকে সকাল থেকে ভিডিওটা চালু করছি। আর তোমাদের একটা কথা গোপন রেখেছিলাম, সেই কথাটা আজকে বলে দিয়েছি। দেখো বিবেকের দিদা বাড়িতে নাই আর দিদি বাড়িতে নাই, ও চলে এসছে আমাদের বাড়ি। ওরা আমাদের ঘরের ওই কাপড়টা আছে না, ওইখানেই নাড়া আছে, ওইখানে থাকতো ভাড়া। এবার পাশের সোসাইটিতে চলে গেছে, কিন্তু আমাদের মায়া ছাড়তে পারেনি ও। আমাদের কাছে খুব ভালো থাকে ও আমার কাছে। দেখো এবার চলে এসেছি আজকে, অনেকটা জামা কাপড় কাচতে হবে দেখো। আর মেশিনে কাচছি না, আগের দিনও কাচিনি, এখন ভাবছি রোজই আমি হাতে কেচে নেবো। হাতে কাচলে জামা প্যান্টগুলো খুব পরিষ্কার হয়। আমার তোমার দাদাভাই তো অনেক দিন আমি হয়েছে। এ বাবা, দেখো ভীষণ একটা অসুবিধা হয়ে যায় নাইটি পরে জামা কাপড় কাচতে, না কাপড়টা ঠিক মতো থাকে না, নাইটিটা ছোটো তো টাইপের, ছোটো টাইপের নাইটিগুলো সে পুরো এঁটে যায়, ওই জন্য খুব অসুবিধা হয়। তাই একটু দেখে দেখে এডিট করতে হয়, নয়তো কোনো একটা খারাপ সিন চলে গেলে তোমার দাদাভাই আমাকে খুব বকবে। আর ভালো তো না, দেখো ভদ্রভাবে ভিডিও করা আর অভদ্রভাবে ভিডিও করা কোনো প্রয়োজন নেই। ভিউজ আসুক না আসুক, কোনো অভদ্র ভিডিও চলবে না। এই নাই যে আমার এইটা দিয়ে সংসার চালাতে হবে কি কিছু না, ইনকাম সবারই চাই যে একটু ইনকাম হলে ভালো লাগে, বেশ নিজের একটা হাত খরচা হয়ে যায়, এটাই এই জন্য। আর এই কাজটা করতে আমি খুব ভালোবাসি, পয়সার জন্য তো আছে, এমনি ভালোবেসেও করি, কিন্তু মাঝে মধ্যে আমার মাথার মধ্যে কি হয়ে যায়, আমার না কোনো কাজ করতে ইচ্ছা করে না কি জানি না, মাথার মধ্যে কি অস্থিরতা লাগে, কোনো কিছু ভাল লাগে না, কথা বলতে ভাল লাগে না, এডিট করতে ভালো লাগে না। আজকে দুদিন আমার খুব ভালো লাগে, আজকে আবার ওরকমই হচ্ছিলো জানো না। তাই আমি বাসন রোজের তা রোজে মেজে দিচ্ছি কিচেনের এটি, আজকে আবার সেই আলিশিটা ভাব চলে এসেছে, জানি না কেন এরকম লাগছে, বুঝতে পারছি না গো। আর শোনো তো, আমার দিদির মেয়ের বিয়েতে যাব, তোমাদের সব শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওগুলো পুরো দেখতে হবে। আজকে সত্যি দুটো জিনিসই গোপন করেছিলাম, দুটোই তোমাদের বলে দিলাম। আমার টিকিট হয়ে গেছে, কবে হবে কি হবে সবটা কালকের ভিডিওতে জানাবো। আর টিকিট কোথায় কেটেছি, কি কে কে যাচ্ছি সবটাই জানাবো, কিন্তু আমার পাশে থাকতে আবার ইয়ে কি বলে ভিডিও দেখতে হবে খুব, মানে কী কী দিচ্ছে দিদির মেয়েকে, কী কী দিচ্ছে না, কেমন অনুষ্ঠান হচ্ছে, মেহেন্দি ফেন্দি তোমাদের সবটা দেখাবো। কিন্তু তোমরা যদি একটু ধৈর্য ধরে আমার ভিডিও এখন থেকে দেখো, সবটাই দেখতে পারবা। আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করো। আমি তো গুজরাটে থাকি, আমি তো বাঙালি।
এখন রান্না করছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে অলরেডি। দেখো ডাল হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখন উচ্ছে আলু ভাজছি। এই দেখো উচ্ছে আলু ভাজছি। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, ওই জন্য উচ্ছে আলু ভাজছি। আর বাঁধাকপির ঘন্ট করছি। দেখো বাঁধাকপির ঘন্ট করছি, এখনো ঘর মোছা বাকি আছে। দেখো কালারটা এত বাজে দেখা যাচ্ছে। একটু টমেটো নাই, টমেটো ছিল একটা, ডাল বানিয়েছে, এখন বাঁধাকপির মধ্যে টমেটো দিতে পারছি না, কিছু করার নাই, চলবে আজকে এক বেলার মতো। এত সাদা সাদা লাগছে, একটু লঙ্কার গুঁড়ো না দিয়ে পারলামই না। 5 মিনিট একটু এটা ঢেকে দিই। চলো ঘরটা মুছে আসি। ঘরটা মুছার আগে 2-3 বোতল জল ভরে নিই, কি বলো, স্নান করতে হবে এখনো। ডাল, টমেটো ডাল, উচ্ছে আলু ভাজা, সে ছেলে খেয়ে ফেলেছে সব। আচ্ছা বাঁধাকপির ঘন্টা, আজকে সবজি টবজি কিচ্ছুই ছিল না, এইটা ছিল, এইটা দিয়ে আজকে চালিয়ে দিয়েছি, রাতে দেখবো। চলো দাদাভাই কত পেয়ারা নিয়ে এসছে, এই দেখো। আমার ছেলে তার মধ্যে 2-3টে খাওয়া হয়ে গেছে। আমার ছেলে এত পেয়ারা খেতে ভালোবাসে কি বলবো, প্রচুর পেয়ারা খেতে ভালোবাসে, ওই জন্য নিয়ে চলে এসছে এত পেয়ারা। আমি বকছি যে এত আনতে হতো না, বলে না ছেলে অনেকটা ভালোবাসে পেয়ারা, পেয়ারার সিজনে পেয়ারা খাওয়ায়। এই দেখো, আর দুটো না তিনটে খেয়েছে জানি না আমার ছেলে। দুধ চা নিয়ে বসে গেছে, আর একটু মুড়ি দিয়ে খাচ্ছে আমার ছেলে। অনেক দিন পর দুধ চা খাচ্ছে গো, মিস্ত্রিরা এসছে তো, মিস্ত্রিদের দিতে হচ্ছে ওই জন্য। আমার ছেলে স্কুলে চলে গেছে খাওয়া দাওয়া করে। সকালে না ব্যস্ত থাকি তো ভিডিও করতে পারি না। আর এখন দেখো আমার ছেলে খেয়ে রেখে গেছে এই কটা ভাত, এই কটা ভাত খেয়ে আমি ওষুধটা খেয়ে নিই, আমার তো আবার ওষুধ ছাড়া চলে না, ওষুধটা খেয়ে নিই। তারপরে দেখো কি ঠান্ডা না হাওয়াতে দেখো ঠোঁট ফোট ফেটে যাচ্ছে আমার, এখন কখনোই ফাটে না, এইবারে জানি না আজকে থেকে হাঁটতে যাবো না, হাওয়ায় হাঁটতে যাচ্ছি আর মুখ চোখ ফেটে যাচ্ছে, বাবা কি বিশ্রী একটা হাওয়া চলছে। চলো এখন থেকে বিছানা টিছানা উঠানো গেছে, ঘর ঝাড় দিয়েছে, আর একবার ঝাড় দেবো, কি করে পোছা লাগাবো। মিস্ত্রিরা আজকেও কাজে এসছে, আজকে আর লাগবে কালকে লাগবে, তো কবে ঘর গুছাবো। আজকে আবার তোমার দাদাভাই বলছে এসে যেতে হবে বড়দের শপিং করতে, জানি না। ভিডিও করতে এসে রোদ্দুরের আলোটা এসে এত বাজে হয়ে যায় কিছু দেখা যায় না। দেখো মিস্ত্রিদের জন্য চা বানাচ্ছি আজকে, তোমাদের সত্যিটা অনেক সময় গোপন করে রেখেছি কি করছি মিস্ত্রিদের, সেটা আজকে তোমাদের দেখাবো। আগে উপরে কাজ করছিল তো ওই জন্য আজকে নিচে চলে এসছে, আজকে দেখাতে পারবো।
আর চা দিয়ে আসার সময় দেখিয়ে দেবো তোমাদের। আর আজকে কী কী রান্না করবো, এই দেখো তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এই মাছটা দিয়ে একটা মশলা দিয়ে করবো, একটা সিম দিয়ে করবো। এই যে টমেটো, আর এই দেখো বলেছি লঙ্কা আনতে, টমেটো আর লঙ্কা নিয়ে চলে এসেছে তোমাদের। রান্না চাপিয়ে দিতে হবে আমার, জানো না তারপরে সব কাজ, রান্না বান্না, দুটো সবজি তো করতে হবে, একটু টাইম লাগবে, এখনই চাপিয়ে দেবো। ঠিক আছে, আমার চাটা দিয়ে আসি। আমার দুধ চা দেখলেই খেতে ইচ্ছা করে, দুধ চা খেলে আমার গ্যাস হয়। এত চা খেতে পারবে না। চলো দিয়ে আসি ওদের চাটা। চাটা দিয়ে আসি।
ઉતાર્યો હે જ નહીં, ઉતારે બીજું
চলো চাইলো।
हाँ हाँ जी, हाँ हाँ जी।
এই দেখো মিস্ত্রিরা চা খাচ্ছে, আর এই যে আমাদের রেলিং করছে, দেখতে পাচ্ছ? এই দেখো সব পুরোটা পরে দেখাবো। এই দেখো উপরটা হয়ে গেছে, ওই দেখো উপরটা দেখতে পাচ্ছ? ওই দেখো উপরটা কিছুটা দেখা যাচ্ছে, পরে আমি একবারে দেখিয়ে দেবো।
তা তোমাদের কি কি মেহেন্দি ফেন্দি অনেক অনুষ্ঠান আছে, আমরা তো গুজরাটে থাকি বলেই দিলাম। তা আমরা না এইরকম বিয়ে অ্যাটেন্ড করতে খুব ভালোবাসে। আমার ছেলে তো পশ্চিমবাংলার বিয়ে খুব কম দেখে, আমরা তো অনেক 13-14 বছর, আমি 14 বছর এসেছি আমার ছেলেকে নিয়ে, 14, 15, 16, 17। আর ছেলের যখন 3 বছর, মানে 2.5 বছর 3 বছর বয়স, তখন চলে এসেছিলাম। তখন থেকে আমার ছেলে বাংলা মানে পশ্চিমবাংলার যে বিয়েগুলো ওইগুলো দেখেই না, একটা দুটো দেখেছে, ওর খুব ভালো লাগে। আর এইখানে বিয়ে ওর একটু ভালো লাগে না, এখানে খেতে দেয় না, না মাছ মাংস নিরামিষ খাবার ও পছন্দ করে না। যে চলে আসে কিন্তু কোনো দিন ও যায় যেতেও চায় না, খেতেও খায় না তো অবশ্যই যায়ও না, ও বাড়িতে থাকতে পছন্দ করে। এইবার বিয়ে আমার ছেলের কিন্তু ফাইনাল পরীক্ষা 12 ক্লাস আসছে, তবু যাচ্ছি অনেকটা রিস্ক নিয়ে, কিন্তু কিছু করার নাই, যেতে হচ্ছে। ও দেখতে ভালোবাসে। আর ওকে বলেছি এই 13 দিনের জন্য তুই রাত জেগে রাত জেগে পড়ে নে। ও রাত জেগে পড়ছে আমার ছেলে, এখন থেকে পড়ে নিক, তারপরে আমরা যে একটু ঘুরে আসি, ওর মনটাও ভালো লাগবে। আর বিয়েটাও এক, আমার দিদির তো 4টে মেয়ে, 5টা বোনের 4টে মেয়ে, 3টের বিয়ে হয়ে গেছে।
আমার দিদির মেয়েদের তিনটেরই অনুষ্ঠান করে বিয়ে হয়ে গেছে। তারপরে আমি গেছি বড়দির মেয়ের বিয়েতে, তখন আমার ছেলের পরীক্ষা ছিল, যেতে পারিনি। আর এবার আর এই যে 4 নম্বর মানে নোয়া দিদির মেয়ের বড় মেয়ের বিয়েতেও গেছি, শেষদির মেয়ের বিয়েতে গেছি। এবার আমার নোয়া দিদি মানে 4 নম্বর যে দিদি, ওনার ছোটো মেয়ের বিয়ে, এই লাস্ট মানে এটাই বিয়ে আমাদের, আর মেয়ে নাই, ওই জন্য যাচ্ছি। আর ছেলেরা আছে, ছেলেদের বিয়েতে গেলেও চলবে, না গেলেও চলবে, ওটা কোনো বড় না। কিন্তু আর আমার মেজদির ছেলে তো প্রেম করে বিয়ে করেছে, ওর বিয়েতে যেতে হয়নি। আর তিনটে ছেলে থাকছে।
এইটা সবজি করবো, এই দেখো পোকাটা দেখো, কি পোকা টোকা, আর খেতে ইচ্ছা করে না কিছু। এই দেখো এই সবজি নিয়ে এসছে, এর মধ্যে পোকা, সেদিন পাতাকপি নিয়ে এসে পোকা, কি খাবো আর ভালো লাগছে না খেতে কিছু। এই দেখো লবণটা মাখিয়ে নিয়েছি, এই দেখো মাছ কটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি। ওরা দেখো কড়াইটায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ওরা মাছ কটা দিয়ে দিই।
বলতে আমি থেমে গেছিলাম। আমাদের চারটে ছেলে, চারটে না পাঁচটা ছেলে, আমার ছেলেদের পাঁচটা। তা বড়দির ছেলে দুটোর বিয়ে হয়নি, মেজদির হয়েছে, শেষদির হয়নি। তাহলে এখনও চারটে আছে, চারটে বিয়ে তে যায় আর না যায় সেটা না, মেয়েদের বিয়েতে আমাদের বেশ মজা লাগে। আমি কিন্তু শাশুড়ি হয়ে গেছি, ছোট শাশুড়ি মানে ছোট মাসি শাশুড়ি হয়ে গেছে। আমার যে জামাইরা অনেকই বড় আর ভালো, সবাই খুব ভালো, আমাকে খুব সম্মান করে, আমি ওদের সম্মান করি। কিন্তু জামাইদের সামনে আমি জামা পরি, এটা কোনো ব্যাপার নয়। জিন্স জামা, জামাই মানে ছেলে। আর আমার মানে কি বলবো, অনেক একটা জামার থেকে আমি একটু ছোট আছি, কিন্তু তবু জামাই সম্পর্ক ওই জন্য মানি। তবু আমি বলি যে মানতে হবে না, ও ছেলের মতনই তো, বলো জামাই মানেই ছেলে, কোনটা দিতে হবে, এটা দিতে হবে, ওইটা। আর আমি অত বয়স্ক হয়ে যাইনি যে আমি 50 বছর হয়ে গেছে সেই মানতে হবে। এখন আমি মেয়েদের মতনই এনজয় করি, আমার বয়স হয়ে গেলেও আমি কিন্তু এনজয় করি মেয়েদের মতনই। আমার মেয়েরা আছে সব, মানে দিদির মেয়েরা খুব আর কি একটা ফ্রি আমরা সবাই, আমার সঙ্গে তো সবাই ভালোই করে। আমাদের সব দিদিদের সঙ্গে আমরা ফ্রিভাবে ঘুরি ফিরি, সব একটা আনন্দই আলাদা। আমাদের মধ্যে পয়সা কড়ি না থাকলে কিন্তু আনন্দটা আছে। চলো ভিডিওটা এখানে শেষ করি, বাই বাই, টাটা।